সবাইকে ধন্যবাদ। আমরা লাইভে আছি এখন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনে যে সড়ক রয়েছে, আমরা সে সড়ক দিয়ে যাচ্ছি আওমাজির হাট। ওখানে যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের মুসাফুর ক্লোজার ভেঙে যাওয়ার ফলে আমাদের এই অঞ্চলটিতে বিশেষ করে চরপার্বতী, চরহাজারী, সোনাগাজী এবং দাগনভূঞার এক অংশ, এই অংশটুকু ভাঙনের কবলে পড়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের ঢাকাস্থ ফোরাম, চরপার্বতী ফোরাম কর্তৃক আয়োজিত ঢাকায় একটি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখেছেন ইতিমধ্যে। বিশ্বের নানা প্রান্তে লোক এই অঞ্চলে বাস করে, বিশেষ করে এই নোয়াখালী এই অঞ্চলে বাস করে। হ্যাঁ, এখান থেকে ঢুকে যাও। আমরা যাচ্ছি মূলত আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অনুরোধ করেছে, তাদের বসত বাড়িগুলো প্রায় ভাঙনের কবলে পড়েছে, কিছু করা যায় কিনা। আমরা বিভিন্ন সংগঠন থেকে আমরা সরকারকে জানানোর চেষ্টা করছি যেন মুসাফুর ক্লোজারটাকে আবার পুনর্নির্মাণ করে এই অঞ্চলের মানুষগুলোকে যেন স্বস্তিতে বসবাস করতে পারে সে ব্যবস্থা যেন করে দেয়। আপনারা ইতিমধ্যে জেনে এসেছেন আমাদের সরকারের অবস্থা তেমন ভালো না, আপনারা জানেন। তারপরেও বৃহত্তর জনসংখ্যার স্বার্থে আমাদের সরকারকে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস স্যারকে আমরা অনুরোধ করব চরপার্বতী বাসীর জন্য, ফেনী এবং নোয়াখালী বাসীর জন্য এই উদ্যোগটা হাতে নেওয়ার জন্য, ক্লোজারের উদ্যোগটা। এই কবরস্থানগুলো বেশি দিন থাকবে না, চলে যাবে, নদীগর্ভে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক বসত বাড়ি নিজের জায়গা থেকে, নিজের বাপের ভিটা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে অন্যত্র স্থানে। যে বাড়িগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো বেশি দিন থাকবে না হয়তো বা। সব কিছু খুলে খুলে ওনারা নিয়ে যাচ্ছে। তো আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনারা চরপার্বতীর যেই এখন যে ক্লান্তি লগ্ন চলছে, এই ক্লান্তি লগ্নে এখন আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে মুসাফুর ক্লোজার পুনর্নির্মাণ। এই পুনর্নির্মাণের ফলে এই বাড়িগুলো কিন্তু অনেকাংশে বেঁচে যাবে। এই অঞ্চলগুলোতে অধিকাংশ মানুষ ডুপ্লেক্স বাড়ি তৈরি করেছে। তাদের এই কোটি কোটি টাকা, যারা একদম সম্বলহীন, থাকার মতন জায়গাটুকু টেন্ট দিয়ে ছাউনি দিয়ে করেছিল, সে ছাউনিগুলা পর্যন্ত নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাদের কথাই মাথায় রেখে হলেও কিন্তু এই কাজটিতে হাত দেওয়া দরকার আমাদের সরকারের।
তো আপনাদেরকে আমরা পরবর্তী লাইভে আমরা দেখাবো নদী গর্ভে কিভাবে বিলীন হয়ে যাচ্ছে বিশাল অংশের, সে ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।